যে সাতটি কারণে এই গরমে তোমাদের সিঙ্গেল না থেকে বিয়ে করা উচিত। নারী পুরুষের কাছ থেকে কি একটু সহানুভূতি পৃথিবী পেতে পারে না বন্ধু? এক নম্বর, দুইজন দুই জায়গায় থাকার কারণে বাড়তি ফ্যান চললে ফলে অতিরিক্ত বিদ্যুৎ খরচ হচ্ছে, এতে করে অতিরিক্ত জ্বালানির প্রয়োজন হচ্ছে। অতিরিক্ত জ্বালানি পোড়ানোর কারণে কার্বন নিঃসরণ বাড়ছে, এতে করে পৃথিবীর তাপমাত্রা বাড়ছে, দুনিয়া উত্তপ্ত হচ্ছে, যার জন্য দায়ী সিঙ্গেল থাকা। বিয়ে করে একই ফ্যানের নিচে থেকে দায়মুক্ত হতে দোষ কি? দুই নম্বর, বিয়ের পর একসাথে গোসল করার ফলে পানির অপচয় কমবে, কৃষিকাজে পানির সরবরাহ বাড়বে, ফসলের ফলন ভালো হবে, খাদ্য সংকট দূর হবে। তিন নম্বর, বিয়ের পর এক খাটে ঘুমাতে পারবে, দুই খাটের জন্য অনেক গাছ কাটতে হয়, পরিবেশ তার ভারসাম্য হারায়। চার নম্বর, আলাদা করে দুটো টাওয়ালের দরকার নেই, এক টাওয়ালেই দুজনের হয়ে যাবে, তাতে খরচও কমবে। পাঁচ নম্বর, বিদ্যুৎ চলে গেলে বাতাস করার কেউ নেই বলে হাহাকার করতে হবে না। ছয় নম্বর, একই বোতলে দুজনে পানি খাওয়ার ফলে প্লাস্টিকের ব্যবহার কমবে, এতে পরিবেশের ক্ষতি কমবে। সাত নম্বর, একা একা গাছ লাগানো খুব কঠিন, দুজনে লাগাবে গাছ, পরিবেশ ও তাপমাত্রা নিয়ন্ত্রণে আসবে। ভেবে দেখো, তোমার একটু বোকামি আর অসচেতনতায় সমগ্র জাতি অসহনীয় দুঃখ কষ্টে আছে। ধর্মমতেও জীবে প্রেম করে যে জন, সেজন সেবিছে ঈশ্বর। তাই দেশ ও জাতির স্বার্থে জাতি পাত ধর্ম বর্ণের সকল ভেদাভেদ ভুলে বজ্রকণ্ঠে আওয়াজ তুলি, আর নয় সিঙ্গেল, জোড়া চাই, জোড়া চাই।